আমার ফ্রেন্ড সার্কেল আছে, সবাই তারা ঘুরে ফিরে আড্ডা দেয় এবং অনেক কিছুই করে। ওই জায়গা থেকে আমি আর কি নিজেকে একটু ব্যতিক্রম জায়গায় চিন্তা করে নিজে ব্যবসাটা শুরু করছি বড় ভাইয়ের সাথে। তো দেখা যাচ্ছে তারা যখন খেলাধুলা করতেছে, আমি তখন এই ফুড কার্টটা রান করতেছি। আমার ভাইয়ের চিন্তা হচ্ছে বড় ভাইয়ের নিজে কিছু করা, চাকরি না খুঁজে আমি চেষ্টা, আমার চিন্তা হচ্ছে মানুষকে যাতে চাকরি দিতে পারি, সেই চিন্তায় আর কি ব্যবসাটা বড় ভাইয়ের সাথে শুরু করা। জি ভাইয়া, নিরাপদ খাদ্য সম্পর্কে ধারণা আছে। আমি professional chef course diploma level one complete করছি, সেখান থেকে আর কি ধারণা পেয়েছি। আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন থেকে আমার বড় ভাইয়ের সাথে একটা বড় কিছু ব্যবসা করার চিন্তা ছিল, সেখান থেকেই আর কি আস্তে আস্তে মোমোর দোকানটা আমরা শুরু করি। এখানে আমরা মোমো এবং রামেন সেল করি। আমার নাম সাদিক, বর্তমানে টেন শেষ করে বর্তমানে কলেজে পড়াশোনা করতেছি। পড়াশোনার পাশে পাশাপাশি এই ফুড কার্টটা আর কি চালাচ্ছি আমার বড় ভাইয়ের সাথে। ছিল মাত্র পঞ্চাশ হাজার টাকা থেকে। আলহামদুলিল্লাহ ভাই, ব্যবসা কেন অনেক ভালো, আপনাদের দোয়া। এখানে আসলে ডিপেন্ড করে কাস্টমারদের উপরে, তবে প্রতিদিন অ্যাভারেজ চার হাজার থেকে পাঁচ হাজার টাকা আমরা সেল করে থাকি। জায়গাটা যেহেতু নতুন হয়েছে, গত ছয় মাস আগে জায়গাটা আর কি চালু করা হয়েছে, সেই হিসেবে জায়গাটা নতুন, এখন এখন অনেকে জায়গার সম্পর্কে জানে না। একটা কষ্ট হচ্ছে আমার বয়সে যারা আমার ফ্রেন্ড সার্কেল আছে সবাই তারা ঘুরে ফিরে আড্ডা দেয় এবং অনেক কিছুই করে। ওই জায়গা থেকে আমি আর কি নিজেকে একটু ব্যতিক্রম জায়গায় চিন্তা করে নিজে ব্যবসাটা শুরু করছি বড় ভাইয়ের সাথে। তো দেখা যাচ্ছে তারা যখন খেলাধুলা করতেছে, আমি তখন এই ফুড কার্টটা রান করতেছি। আমার ভাইয়ের চিন্তা হচ্ছে বড় ভাইয়ের নিজে কিছু করা, চাকরি না খুঁজে আমি চেষ্টা, আমার চিন্তা হচ্ছে মানুষকে যাতে চাকরি দিতে পারি, সেই চিন্তায় আর কি ব্যবসাটা বড় ভাইয়ের সাথে শুরু করা। যখন এই ব্যবসাটা চালু করে তখন আমার ফ্যামিলি কোনো সাপোর্ট ছিল না, এবং যারা আমার ফ্রেন্ড সার্কেল আত্মীয় স্বজন ছিল তারা আর কি জিনিসটাকে ওভাবে পজিটিভ নেয়নি। কিন্তু তারা যখন দেখতেছে আমি জিনিসটা নিয়ে ভালোভাবে আগে যাচ্ছি, তখন তারা বর্তমানে আমাকে অনেক সাপোর্টিভ, ফ্যামিলিটা অনেক সাপোর্টিভ হয়ে গেছে এবং তাদের থেকে অনেক আমি ভালো সাপোর্ট পাচ্ছি বর্তমানে। ভাইয়া সত্যি বলতে আমার যখন কোনো কিছু প্রয়োজন হবে তখন সেটাকে আমার ওইটা নিয়ে আমাকেই কাজ করতে হবে, আমার পাশে এসে কেউ দাঁড়াবে না। আমার যখন এটা স্টার্ট করি তখন আমার পাশে কেউ ছিল না, আমি শুধু আমার বড় ভাইকে সাথে নিয়ে ব্যবসাটা শুরু করছি, সেজন্য আর কি ওদের কথা ভাবে পাতা না।
আপনার আহ, বা কোনো ক্ষতি হচ্ছে না?
না ভাই, আমি পড়াশোনাটাকে ঠিক রেখে তার পাশাপাশি যে সময়টুকু থাকে ওই সময়টুকু এখানে কাজ করি। উদ্দেশ্যে ভাই আমি একটা কথাই বলবো যে তারা চাকরি না খুঁজে একটা ছোটোখাটো ব্যবসা ব্যবসা দিয়ে শুরু করা, ব্যবসা দিয়ে শুরু করলে জিনিসটা আর কি খুব ভালো হয়। তারা যখন ব্যবসাটাকে আস্তে আস্তে আগায় নেবে তখন তারাও চাইলে আরও চার পাঁচজন বেকারকে এখানে আর কি কাজ দিতে পারবে, তাহলে দেশে বেকারত্ব আমার মতে আরও আস্তে আস্তে কমে যাবে। যে কোনো ব্যবসায়ী ছোটো থেকে শুরু করা উচিত আমার কাছে মনে হয়, কারণ কোন ব্যবসা যেহেতু ইসলামে সম্পূর্ণ হালাল, তো আমরা আমাদের সবার উচিত ব্যবসার দিকে কিছুটা ফোকাস দিয়ে কাজ করা, চাকরির পিছিয়ে না ছোটা। শুধু যে খাবার ব্যবসায়ী করতে হবে ব্যাপারটা এমন না, আপনি চাইলে যে কোনো ছোটোখাটো হালাল ব্যবসায়ী শুরু করতে পারেন। সকল সকল ব্যবসার মধ্যে লাভ ক্ষতি আছে, আপনি একটা ব্যবসা শুরু করে দেখেন ইনশাআল্লাহ আপনি সফল হবেন। পড়াশোনা করতেছেন তারা ভালোভাবে ওইদিকে ফোকাস দেন যাতে ভালো একটা কিছু করতে পারেন।
কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন হয়?
ভাই আমার এটা বিকাল চারটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে। লোকেশনটা হচ্ছে মিরপুর বারো সাগুফতা রোডের জিরো পয়েন্টে আব্বাস হোটেলের পাশে, টেস্টি টাউন ফুড টাউন। আমার দোকানের নাম হচ্ছে মান্ডু।
আর নিরাপদ খাদ্য সম্পর্কে আপনার কি কোনো ধারণা আছে?
জি ভাইয়া, নিরাপদ খাদ্য সম্পর্কে ধারণা আছে। আমি professional chef course diploma level one complete করছি, সেখান থেকে আর কি ধারণা পেয়েছি। ফুড সেফটি ফুড সেফটি বলেন, ফুড কোয়ালিটি মেনটেন বলেন, ফুড প্যাকেজিং, মোটামুটি সবগুলোর উপরই ধারণা আছে। আমার জায়গা থেকে ফুড সেফটি এবং ফুডের কোয়ালিটি মেনটেন সম্পর্কে সম্পূর্ণটা নিজের উপর নিয়ন্ত্রণ রাখছি। যারা বর্তমানে খাবার নিয়ে ব্যবসা করছেন তাদের কাছে একটা অনুরোধ, তারা যেন স্বাস্থ্যসম্মত খাবার স্বাস্থ্যসম্মত উপায়ে কাস্টমারকে যেন প্রোভাইড করে।